সো হে গাইস, আসসালামু আলাইকুম। তো আমাদের গেমের মধ্যে চলে এসেছে বুয়া পাস, আর এটা চলে এসেছে গত তিন দিন হয়ে গেছে, বাট এখন পর্যন্ত আমি বুয়া পাস নেই নাই বা দেখিও নাই যে এটার মধ্যে কি কি আছে। আর এবারের বুয়া পাসটা কেমন দিছে, নেওয়া যায় কিনা। আর ভাই বুয়া পাস খারাপ দেখ আর ভালো দিক যাই দেখ, ইনশাল্লাহ এখন থেকে প্রত্যেকটা বুয়া পাস নেওয়ার ট্রাই করবো। আর এই ভিডিওটা থেকে যারা আমার ভিডিও দেখো, আমার ভিডিওতে কমেন্ট করো, আমার সাবস্ক্রাইবের মধ্যে থেকে যে কোনো একজনরে এই বুয়া পাসটা গিফট করবো। আর বুয়া পাসটা গিফট পেতে হলে যেটা করতে হবে, আমার এই ভিডিওতে দুইশো লাইক আর একশো কমেন্ট করতে হবে। আর ওই কমেন্টের মধ্যে থেকে আমি কমেন্ট পিক আপ কইরা যার নাম আসবে তারা আমি এই বুয়া পাসটা ডায়মন্ড টপ আপ দিয়ে গিফট করে দিব। সো তাড়াতাড়ি ফটাফট কমেন্ট করো আর বুয়া পাসটা জিতে নাও। ওকে, তো এই হইছে এইবারের ভুইয়া পাসের আইটেমগুলো। আর ভুইয়া পাস নেওয়ার পর অন লেভেল থাকলে ফার্স্টেই দেবে মেয়েদের বান্ডেলটা, আর বান্ডেলটা কাস্টমাইজ করছে কিন্তু সেইভাবে দেখছো। ওকে, তারপর লেভেল ত্রিশে একটা স্কাই স্কিন দেবে, যেটা দিয়ে আকাশ থেকে আমরা নামবো। এন্ড লেভেল চল্লিশে এই জায়গায় একটা লুট বক্স দেবে। আর ভাই লুট বক্সটা দেখছো পুরাই জোস একটা লুট বক্স দিছে। তো তারপরে লেভেল ষাটে একটা ব্যাটারি স্কিন দেবে। তারপরে লেভেল সত্তরে এই জায়গায় একটা ব্যাকপ্যাকের স্কিন দিবে। আর ভাই ব্যাকপ্যাকের স্কিনটা দেখছো পুরাই জোস একটা ব্যাকপ্যাকের স্কিন, আর আমার ড্রেস আপের সাথে একদম মিলা গেছে। ওকে, তারপরে ভুইয়া পাস নব্বই লেভেলে একটা ইমুট দেবে। আর ভাই ইমুটটা দেখছো পুরাই জোস একটা ইমুট। আর এইটা জোস বলার কারণ কি আমি বলি, তো একটা এনিমি কিল করবা, করার পরে ওই এনিমির ওই জায়গায় বইয়া এই ইমুটটা দিয়া এনিমির যে লুট বক্স ওইটা ড্রয়িং করবা। তো যাই হোক, এই বুইয়া পাসটায় জোস একটা ইমুট দিছে, তো এই জন্য এই বুইয়া পাসটা নেওয়া তোমাদেরও প্রয়োজন। তো তারপর একশো লেভেল হইলে এই জায়গায় এই বান্ডেলটা দেবে। আর ভাই এই বান্ডেলটাও কিন্তু জোস একটা কাস্টমাইজ করা বান্ডেল দেখছো। ওকে, তো আমার আইডিতে আছে চারশো পঁচাশি ডায়মন্ড, আর এই বুইয়া পাসটা নেওয়ার জন্য লাগবে তিনশো উনিশ ডায়মন্ড। তো চলো এখন বুইয়া পাসটা পারচেস করা যাক, আর কি কি আইটেম আছে এই যে দেখো। চলো আমি এই জায়গায় বুইয়া পাসটা পারচেস কইরা নিই। আর ভাই এই জায়গায় বুইয়া পাস পারচেস করার সময় ভাই কি একটা অ্যানিমেশন দিতেছে দেখছো। আবার এই জায়গায় লেখা আছে প্রিমিয়াম, ভাই রে ভাই। আর এই জায়গায় লেখা আছে আনলক ফাইভ টাইমস, মানে এই জায়গায় বুইয়া পাস আসার পর থেকে আমি এই পাঁচবার বুইয়া পাস নিছি, সেটাই এই জায়গায় লেখা আসে। ওকে, এই জায়গায় আনলক হয়ে গেছে বুইয়া পাস। আর ভাই কেমনে আনলক হয়েছে দেখছো। আর চলো এই জায়গায় আমি ক্লাইম অল করে দিই, দেখি যে কি কি পাইছি। সো ফার্স্টে তো ওই মায়াগো বান্ডেলটা পাইয়া যাবো স্বাভাবিক, আর যেহেতু বেশি লেভেল নাই সেক্ষেত্রে বেশি কিছু পাবো না, এটাও স্বাভাবিক। যাই হোক চলো এখন আমরা একটা ম্যাচ খেলবো, আর ওই ম্যাচটা খেলবো বুইয়া পাসে যে মেয়েদের বান্ডেলটা পাইছি ওই বান্ডেলটা পইরা। চলো এই জায়গায় এখন আমি এই মেয়েদের বান্ডেলটা পরাইনি, আর ভাই দেখি যে কেমন লাগে। ও ভাই সেই লাগতেছে কিন্তু বান্ডেলটা দেখছো, মানে কাস্টমাইজ করাটা কিন্তু আসলে অনেক জোস করছে। ওকে চলো আর বেশি কথা না বলে আমরা ডুতে একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই। আর আমি র্যান্ডম টিমমেটের সাথে খেলবো। স্টার্ট দেওয়ার পর দেখবো যে আমার টিমে কে পড়ে। আচ্ছা এখন দেখি যে আমার টিমে কে পড়ছে, ভালো প্লেয়ার নাকি ভাই বট প্লেয়ার। ওকে এই জায়গায় পড়ছে শাকিল নামের একটা পোলা। আর ভাই এসটা দেখা যাইতেছে না, কারণ ভাই এই আইফোনে এই একটা সমস্যা, অনেক নাম আছে যেগুলো দেখা যায় না, ঘর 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 আসে। ওকে এই জায়গায় নামলাম নির্জন একটা জায়গায়, যে জায়গায় কোনো এনিমি আসে নাই। আর এই জায়গায় নামার কারণ হয়েছে কি, আমি মেয়েদের ক্যারেক্টার দিয়ে এমনিতেই খেলতে পারি না, তার থেকে বড় ভাই আমি ফোন দিয়ে তো বেশি ভালো খেলতে পারি না, আরো ভাই মেয়েদের ক্যারেক্টার নিয়ে ভাই একদম নাজেহাল অবস্থা হয়ে যায় না আমার আমার যেটা মনে হইতেছে। যাই হোক তারপরে তোমরা দেখো এই জায়গায় দুইটা গান পাইয়া গেলাম। চলো এবার এনিমি মারতে যাই। আচ্ছা এই জায়গায় একটা এনিমির লোকেশন পাইছি, এই তো পিছে দাও, আমার প্লেয়ার অলরেডি মাইরা দিছে। চলো যাই ভাই, এই যে সামনে একটা আয় পড়ছে, ওরে এবার ভাই রে ভাই এইটা কোনো কথা হইলো, মানে আমি ওরে একটু ড্যামেজই দিতে পারলাম না। আর ভাই ড্যামেজ দিব কেমনে, এমনিতেই মাইয়া ক্যারেক্টার কেমন কি করে ভাই, আমি ওইটা নিয়ে খেলতে পারি না। আর তার থেকেও বড় হইছে আমি ফোনে খেলতেছি। ওকে দেখা যাক যে কত মাইনাস খাইছি। তো কত এ রে আমার মাইনাস দেয় নাই। এ ওয়েট, ভাই সিরিয়াসলি মাইনাস দেয় নাই, এইটা জোস ছিল ভাই, লিটারেলি এইটা জোস ছিল। একুশ নাম্বার টিমই আমরা মরে গেছি। ওকে যাই হোক, এমনিতেই আমি মাইয়া ক্যারেক্টার দিয়ে খেলতে পারি না, আর গেম টেম খেলার কোনো দরকার নাই। তো তোমরা কমেন্টে বলে দিও যে এবারের বুয়া পাসটা তোমাদের কাছে কেমন লাগছে। আর হ্যাঁ, আমি আবারও বলতেছি, তোমরা যারা যারা আমার কাছ থেকে এই বুয়া পাসটা গিফট নিতে চাও তারা এই ভিডিওতে দুইশো লাইক আর একশো কমেন্ট ডান করে দাও, তাহলে ওই কমেন্টের মধ্যে থেকে আমি যে কোনো একজনরে এই বুয়া পাসটা গিফট করবো। আর এখন তোমরা অনেকে কমেন্ট করতে পারো যে ভাই আপনি তো কোবরা বান্ডেল গিফট দেওয়ার কথা কইছিলেন, বাট সেটা তো দেন নাই। তো ওই ভিডিওটায় কিন্তু আমি একটা লাইকেম দিছিলাম, যেই লাইকেমটা তোমরা কমপ্লিট করতে পারো না সেই জন্য আমার দেওয়া হয় নাই। আর যেহেতু ওই ভিডিওটা আমি বেশি লাইকেম দিছিলাম, সেক্ষেত্রে এই ভিডিওটা কিন্তু আমি লাইকেম একদম কমাই দিছি। জাস্ট এই ভিডিওটায় তোমরা দুইশো লাইক আর একশো কমেন্ট করলেই পেয়ে যাবা এই নতুন ভুইয়া পাসটা একদম ফ্রিতে। ওকে যাই হোক, দেখাবে পরবর্তী আর একটা ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই বাই অ্যান্ড আসসালামু আলাইকুম।